আজকে যেখানটা মিটিং হচ্ছে, এখানে শাড়ি দিয়ে সবজির দোকান, ফলের দোকান সহ আরো অন্যান্য সব ভুজিয়ার দোকান, পানের দোকান, চায়ের দোকান ছিল। রাজবেড় থেকে মিরহাটি রাস্তার দুধারে কয়েক হাজার মানুষ সরকারি জমির ওপরে তারা কেউ পান বিক্রি করত, কেউ সবজি বিক্রি করত, কেউ চা বিক্রি করত, কেউ একটু চপ তেলে ভাজা বিক্রি করতেন, কেউ সবজি বিক্রি করতেন, কেউ ফল বিক্রি করতেন। তার পরিবারটা এতদিন পর্যন্ত বেঁচে ছিল। হ্যাঁ, আমরা জানি এটা জাতীয় সড়কের ওপর দীর্ঘদিন ধরে বসে ব্যবসা করা যায় না। জায়গা একদিন তার উন্নয়নের ধারায় আমাদেরকে ছেড়ে দিতে হবে। কিন্তু আমার এই আমডাঙ্গার একজন এমএলএ নির্বাচিত হয়ে আছেন, একজন ব্যারাকপুরের সাংসদ নির্বাচিত হয়ে আছেন। পঞ্চায়েতের কথা থাক, পঞ্চায়েতের কথাটা পরে বলবো, কিন্তু আমরা এটুকু তো আমডাঙ্গার মানুষ আশা করেছিলাম, রাস্তার ধারে যে পরিবারটা পান বিড়ি বিক্রি করতেন, যিনি চা বিক্রি করতেন, তার সংসারটা জানি না কি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, জানি হয়তো খুব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু এটা সত্যি কথা, যখন এই হকারদের কথা আমরা বলতে গেছি, যখন এই পুনর্বাসনের কথা বলতে গেছি, তখনই এই মমতাময়ী মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী আমাদেরকে লাথি মারতে মারতে জেলের ভেতর ঢুকিয়েছে। যখনই হকারদের কথা বলেছি, যখনই পুনর্বাসনের কথা বলেছি, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে জেলের ভেতর আটক করে রেখে দিয়েছে। আমরা এই আমডাঙ্গার যারা আজকে মিটিং শুনছেন, তারা যারা আজকে ব্যবসাদার যে ছিলেন, যারা পান বিক্রি করতেন, যারা ধূপ বিক্রি করতেন, চপ বিক্রি করতেন, চা বিক্রি করতেন, মমতা ব্যানার্জি তো বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আপনার এই স্লোগানকে আমরা সমর্থন করি। আমরাও বলতে চাই সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। কিন্তু আপনি তো মন্দির তৈরি করলেন 400 কোটি টাকা দিয়ে। 21শে জুলাই যারা এই আবাল সিদ্ধি থেকে বগল বাজাতে বাজাতে গিয়েছিলেন ধর্মতলায়, তারা বিরিয়ানি খেয়েছেন, ডিম ভাত খেয়েছেন, আরো অনেক কিছু খেয়েছেন, বগল বাজাতে বাজাতে গিয়েছিলেন। আপনার মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মতলার বুকে দাঁড়িয়ে বলেছেন, আমি একটা 400 কোটি টাকা জগন্নাথ মন্দির তৈরি করেছি, সেটা পৃথিবী বিখ্যাত জগন্নাথ মন্দির, আমি আর একটা দুর্গা অঙ্গন তৈরি করব, যা দেখে ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ আমাদেরকে বাহবা দেবে।
আমি একজন হিন্দু ঘরের সন্তান হয়ে এই কথাটা বলছি। আর কিছুদিন পরে আমার লক্ষ্মী পুজো হবে, কালী পুজো হবে, সব পুজোয় আমি ছুটি পাবো। আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দুর্গাপুজোর জন্য বাম আমলে দেখিনি এসব, যে দুর্গাপুজো কমিটিকে টাকা দেওয়া। দুর্গাপুজো হতো, আমরা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলতাম, চাঁদা তুলে দুর্গাপুজো হতো। আবার উদ্বৃত্ত টাকা আমরা আবার মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আমরা সেই টাকা দিয়ে এসে কখনো আনন্দবাজার পত্রিকা, বর্তমান পত্রিকা, গণশক্তি পত্রিকায় প্রথম পেজে ছবি হতো যে অমুক দুর্গাপুজো কমিটি রাজ্য সরকারের ত্রাণ তহবিলে টাকা দিলেন। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, তাদের আমার বেকার যুবকের পেটে লাথি মেরে আমাদেরকে 1,10,000 টাকা দিচ্ছেন। তাতে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু আমি একজন, যে কথাটা বলছিলাম, তৃণমূলকে চোর বললে খুব রেগে যাচ্ছে, জানেন তো। চোরকে চোর বলা যাবে না।
কথা বলে কে কাকে চোর বলবে, কে কাকে ভালো বলবে, সেটা তো আমরা ঠিক করে দিতে পারি না, বা আমি ঠিকও করে দিই না যে ওকে চোর বল, ওকে চোর বল, ওকে চোর বল।
যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিছু কুকুর ঘেউ ঘেউ করছিল, আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটুখানি প্রোটেস্ট করলাম, চুপ হয়ে গেল। তারপর আমি আস্তে আস্তে চলে গেলাম।
সকাল সন্ধ্যে এরা চোর চোর স্লোগান শুনছে। কালকে কতবার এরা চোর চোর শুনেছে জানেন? বলছে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, বিধানসভার মধ্যে বলেছে, শুনেছি আমি নিজে কানে। বিজেপিরা তখন চিৎকার করতে পারেনি। আবার বলছে চাকরি চোর গদি চোর, এদের বিরুদ্ধে বললো, সেটাও আমি শুনেছি। আবার বলেছে মমতা চোর তৃণমূল চোর, সেটা আমি নিজে কানে শুনেছি। তখন তো হই হই করতে পারেনি। তৃণমূলের সবাই চোর বলেছে, তো তাহলে শওকত মোল্লা সাহেব ওর মধ্যে পড়ছে। এবারে শওকত মোল্লা সাহেব কয়লা চুরি করেছে না চাকরি চুরি করেছে, শওকত মোল্লা সাহেব ভালো বুঝবে, আমি সেটাতে যাবো, বিতর্কে যাবো না। তো সারাদিন তাহলে কালকে মানে চোর চোর শুনেছে না, বিধানসভায় চোর চোর শুনেছে 2 ঘন্টা ধরে, কনস্ট্যান্ট 2 ঘন্টা ধরে চোর। এ বলে 1 2 3 4 বিজেপির সবাই চোর, আবার অন্যজন বলে 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। আমার শুধু কানে চোর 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 আওয়াজ, আমার খুব ভালো লাগছিল। কি বলুন তো, প্রাউড ফিল করছিলাম।
শুনলেন তো, বিধানসভায় মন্ত্রী সুজিত বোস বলছে 1 2 3 4। একবার তৃণমূল বলছে বিজেপিকে সবাই চোর, আবার সুজিত বোস বলছে 1 2 3 4, আবার তৃণমূল বলছে সবাই চোর। তো বিধানসভার মধ্যে এই চোর চোর খেলাখেলি চলছিল, মানে এই লুকোচুরি খেলাখেলি চলছিল। কারণ এটা তো আমাদের কথা নয়, এটা মুকুল রায়ের কথা। মুকুল রায় কি বলেছেন? যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আসলে এরা ভাগ করে নিয়েছে। কে অর্জুন সিং?
এই পাশের ভাটপাড়ার বিধায়ক অর্জুন সিং, দীর্ঘদিনের তৃণমূলের নেতা, তৃণমূলের এমএলএ, তিনি তার পাটের ব্যবসা বাঁচানোর জন্য তিনি রাতারাতি হয়ে গেলেন বিজেপি। আবার এই বিজেপি তিনি এখানে সাংসদ হলেন, 5 বছরের জন্য সাংসদ, বিজেপির সাংসদ। যখন দেখছে বিজেপিতে গিয়ে পোষালো না, তিনি আবার রাতারাতি তৃণমূল হয়ে গেলেন। আবার যখন দেখছেন তৃণমূলে পোষাচ্ছে না, তিনি ব্রিগেড থেকে যখন দেখলেন যে তার নাম ঘোষণা হলো না, আবার তিনি তৃণমূল, আবার তিনি বিজেপি হয়ে গেলেন। অর্জুন সিংদেরকে তো আমাদের চিনতে হবে। এই অর্জুন সিং তার ব্যবসার জন্য, তার ব্যবসা বাঁচানোর জন্য, তার সাম্রাজ্য বাঁচানোর জন্য কখনো তিনি তৃণমূল হবেন, কখনো তিনি বিজেপি হবেন, আবার কখনো তিনি তৃণমূল হবেন। কিন্তু আমডাঙ্গার মানুষ যে তিমিরেই ছিল সেই তিমিরেই থাকবে। কারণ এই রাজবেড়িয়া থেকে মিরহাটির যে আমার হকার ভাইরা আছে, এই হকার ভাইদের আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মন্দির করছেন। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো মন্দির মসজিদ তৈরি করতে পারে? কখনো পারে? শুধু তাই নয়, বিজেপি যেটা পারেনি, মাননীয় মুখ্যমন্ত্রী রেশনের মধ্য দিয়ে আমার জগন্নাথ ঠাকুরের প্রসাদ হিন্দু মুসলমানের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে, সেখানেও 100 কোটি টাকা খরচ হয়েছে। এর আগেও তো দুজন মুখ্যমন্ত্রী ছিলেন, আমরা দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, আমরা জ্যোতি বসুকে দেখেছি, কিন্তু আমরা কখনো দেখিনি যে রাজনীতির সঙ্গে ধর্ম, ধর্মের সঙ্গে রাজনীতি মেশাচ্ছেন। আমরা তো বলছি ধর্ম একটা বিশ্বাস, যার ধর্ম সে পালন করবেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই কথা বলতে চাই যে মন্দিরে যেমন ঘন্টা বাজবে, আমার মায়েদের উলুধ্বনি হবে, ঠিক তেমনি আজান বা আজান হবে, মসজিদে নামাজ হবে, আবার মতুয়ারা তারা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে। আমরা তো সেই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আমরা আমডাঙ্গার স্লোগান তুলেছি যে আমডাঙ্গার মানুষ কোনোদিন ধর্ম দেখেনি, কোনোদিন জাত দেখেনি। এই আমডাঙ্গার মানুষ হাসিম আব্দুল হালিমকে 8 বারের জন্য কাস্তে হাতুড়িতে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন। সেদিন তো কখনো হিন্দু মুসলমানের কথা আমাদের একবারও ভাবতে হয়নি। আমাদের তো আবাল সিদ্ধি মোড়ে আমাদেরকে প্রমাণ করতে হয়নি যে আমি মুসলমান, আমাদেরকে তো প্রমাণ করতে হয়নি আমি হিন্দু। কিন্তু তারপরে কেন এখন আমাকে প্রমাণ করতে হচ্ছে আমি হিন্দু, আমি মুসলমান? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে আমডাঙ্গায় শান্তিকে ফিরিয়ে আনতে হবে, আমডাঙ্গা সম্প্রীতিকে ফিরিয়ে আনতে হবে। আমডাঙ্গায় আমরা আপনারা হাসিম আব্দুল হালিমকে 8 বার ভোট দিয়েছেন, তিনি বিধানসভায় গেছেন, তিনি বিধানসভায় 29 বছরের স্পিকার ছিলেন। এই হাসিম আব্দুল হালিম তিনি কমনওয়েলথে প্রেসিডেন্ট ছিলেন। তখন সারা বিশ্বে আমডাঙ্গা একটা আমডাঙ্গা পরিচিতি ছিল, একটা সম্প্রীতির জায়গা, সারা বিশ্ব আমডাঙ্গাকে চিনত। কিন্তু এই আমডাঙ্গার মানুষ 2007 সালে কি দেখলেন? 2007 সালে দেখলেন যে রিজওয়ানুর রহমান রিজওয়ানুর রহমান তার অপরাধ ছিল অশোক তটির মেয়েকে ভালোবাসার জন্য তাকে দমদমের পাতি পুকুরের ধারে তার লাশটা পাওয়া গেল। মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন, মাননীয় আজকের মুখ্যমন্ত্রী, তখন তিনি বিরোধী নেত্রী, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেদিনকে আমরা দেখলাম বুকেতে রিজওয়ানুর রহমানের ফটো, একদিকে রিজওয়ানুর রহমানের মা, একদিকে রিজওয়ানুর রহমানের দাদাকে নিয়ে তিনি বলছেন যে আমরা ইনসাফ চাই, বুদ্ধদেব ভট্টাচার্য তোমার পদত্যাগ চাই, বুদ্ধদেব ভট্টাচার্যকে পদত্যাগ করতে হবে। সেদিন এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিলেন। রেড রোডে যখন তিনি হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করেন, যখন তিনি আল্লাহর কাছে দোয়া চান, এই আমডাঙ্গার মানুষ তাকে বিশ্বাস করেছিল। তিনি স্লোগান দিয়েছিলেন 10,000 মাদ্রাসা তৈরি করব। আর তার উত্তরে তিনি বলছেন তার উন্নয়ন, অনুব্রত মণ্ডলের উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে, চরম চরম ঘুর বাতাসা, ঢাকের আওয়াজ, এই বাংলার তৃণমূলের দামাল সন্তানরা বোমাগুলি পিস্তল দিয়ে ভোট লুট করেছে। অনুব্রত মণ্ডলের লাস্ট কি পরিণতি হয়েছিল এই আমডাঙ্গার মানুষ দেখেছে, এই বাংলার মানুষ দেখেছে, উন্নয়নকে তিহারে শুয়ে থাকতে দেখেছে। আমরা বলতে চাইছি আমাদের কাছে খবর আছে, আমডাঙ্গায় আবার নতুন করে তৃণমূল বোমা মজুত করছে, বারুদ মজুত করছে। আমরা জানি এই আবাল সিদ্ধির কিছু ব্যবসাদার আছে, তারা তৃণমূল নেতাদের বোমা কিনতে পয়সা দেয়, তারা বারুদ কিনতে পয়সা দেয়। ভেবেছে নওশাদ কিছু খবর রাখে না, আপনাদের খবর স্বরাষ্ট্র দপ্তর পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে যে আপনার আইন আছে বলে, সংবিধান আছে বলে এখনো পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে। অনেক ব্যবসাদার আছেন তৃণমূলকে বোমা কিনতে পয়সা পাঠাচ্ছেন। আবার এটুকু আমরা জানি এই আবাল সিদ্ধির অনেক ব্যবসাদার আছেন, অনেক ব্যবসা করছেন, আমরা জানি, আমি ব্যাখ্যা করে বলছি না, কারণ আপনিও তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাকেও এই বুলডোজারের সামনে দাঁড়াতে হয়েছে, আপনারটাও চলে গেছে, আপনার বিধায়ক আপনার জন্য বিধানসভায় সওয়াল করেনি। আমরা বলতে চাইছি যে এই সমস্ত কাজ বন্ধ করুন। আমরা বলতে চাইছি আইন আছে বলে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে তার 27 বছরের বান্ধবীকে নিয়ে, আইন আছে বলে শেখ শাহজাহান জেল খাটছে, আর আইন আছে বলে চণ্ডীগড়ের এমদাদুল খাঁকি পোশাক দেখলে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, আইন আছে বলে আপনার ব্লকের সভাপতি তার নামে এফআইআর হয়েছে, খাঁকি পোশাক দেখলে তিনি বাথরুমের ভেতর লুকায়। এটা আমার কথা নয়, অনেক তৃণমূলের নেতা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমডাঙ্গা তৃণমূলের তিনজন নেতা আমার বাড়িতে গেছে, বলছে দাদা এই তৃণমূল পচে গেছে, এই তৃণমূল চুরি করে শেষ করে ফেলেছে, আমাকে বিধানসভার একটা টিকিটের ব্যবস্থা করে দিন, আমি লড়াই করতে চাই। আর আমি তাকে বলে দিয়েছি আরাবুলকে দেখে শিক্ষা নিন। আপনি যদি আইএসএফটা করতে হয়, যে বুথে আপনি ঘর ভেঙেছেন, যে বুথে আপনি বোমা মেরেছেন, আমার বুথের সভাপতির কাছে ক্ষমা চাইতে হবে, তারপরে আমরা ভাববো আপনি আইএসএফ করবেন কি করবেন না। এই কথাটা তৃণমূলের নেতাদেরকে শুনিয়ে দিয়েছি। তৃণমূলের শেষে শুরু হয়েছে পঞ্চায়েতি ভোট। এই জিরাট গ্রামে বোমা মেরে ভোট হয়েছে, ভেবেছেন জানে আমরা জানি না, তার ফুটেজ আমাদের কাছে আছে, কার নেতৃত্বে হয়েছে, কে নেতৃত্ব দিয়েছে, কে বোমা সাপ্লাই করেছে, আর কে কে সঙ্গে ছিল, তার তালিকা আমরা স্বরাষ্ট্র দপ্তরে পাঠিয়েছি। আমরা শুধু বলতে চাইছি আপনি শুধরে যান, ব্যবসাদার লোক আছেন, যদি না করেন তাহলে আপনাকে শেখ শাহজাহানের পাশে গিয়ে শুতে হবে। এই কথাটা আমার কথা নয়, এই কথাটা আব্বাস সিদ্দিকীর কথা, এই কথাটা নওশাদ সিদ্দিকীর কথা। তার বার্তাটা আজকে আমরা এখানে দিয়ে গেলাম। আমডাঙ্গার মানুষ ছাপোষা মানুষ, চাষবাস করে খায়। আমার অল্প শিক্ষিত বেকার যুবক, অনেকে লেখাপড়া জানে না, সারা রাত জেগে এমব্রয়ডারির কাজ করতে হয় তার সংসারটা চালানোর জন্য। এমব্রয়ডারির কাজ করে 15 বছরের এখানকার এমএলএ, আমরা বিধানসভায় একবারও দেখলাম না তিনি সওয়াল করতে। এখানে একটা রিজেন্টের মতো একটা হাব তৈরি করা যেত, সেখানে হাজার হাজার আমার অল্প শিক্ষিত বেকার যুবকরা কাজ করতে পারত। হয়নি, করতে পারেননি। আমরা বলতে চাইছি যে এখানে কারখানা করতে হবে। আমার আমডাঙ্গার বেকার যুবক, চাষের ঘরের ছেলেরা, তারা পেটে গামছা বেঁধে, তারা পেটে গামছা বেঁধে শুধুমাত্র সংসার বাঁচানোর জন্য কেউ কেরলে চলে গেছে, কেউ ব্যাঙ্গালোর চলে গেছে, কেউ চেন্নাই চলে গেছে, কেউ বোম্বে চলে।